লবণ ছাড়া যে কোনো খাবার স্বাদহীন। লবণ খাবারের স্বাদ ফিরিয়ে আনতে সাহায্য করে। অনেকেই ভাতের সঙ্গে কাঁচা লবণ খেতে পছন্দ করেন। লবণ যেমন খাবারকে সুস্বাদু করে, তেমনি কাঁচা লবণ খাওয়া বিপজ্জনকও হতে পারে। লবণে প্রচুর পরিমাণ সোডিয়াম থাকে। সামান্য সোডিয়াম শরীরের জন্য ভালো, কিন্তু অত্যাধিক সোডিয়াম শরীরের জন্য বেশ ক্ষতিকর। আসুন জেনে নিই কাঁচা লবণ খাওয়ার কি কি ক্ষতি হতে পারে। যেমন, তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, যাতে সুন্দর সুন্দর তথ্যমূলক, স্বাস্থ্যমূলক, স্বাস্থ্যসেবামূলক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। লবণ খাওয়ার ক্ষতিকর দিক, যেমন রক্তচাপ বেড়ে যায়। খাবারে অতিরিক্ত কাঁচা লবণ খাওয়া আমাদের রক্তচাপ অনেক বাড়িয়ে দেয়। লবণে সোডিয়াম বেশি থাকে। অতিরিক্ত সোডিয়াম শরীরের রক্তচাপ বাড়িয়ে দেয়। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তারা অবশ্যই কাঁচা লবণ থেকে দূরে থাকবেন। শরীর ফুলে যায়। অত্যাধিক কাঁচা লবণ খাওয়া শরীরের ফোলাভাব সৃষ্টি করে। দিনের পর দিন এভাবে চলতে থাকলে কিডনির উপর মারাত্মক প্রভাব পড়ে। লবণে প্রচুর পরিমাণ সোডিয়াম শরীরের কিডনির কার্যকারিতা বাধাগ্রস্ত করে। কিডনি আমাদের রক্ত বিশুদ্ধ করতে সাহায্য করে। অতিরিক্ত সোডিয়াম গ্রহণে কিডনির মারাত্মক ক্ষতি করতে পারে। অস্টিওপোরোসিস হতে পারে। দীর্ঘমেয়াদী খাবারে কাঁচা লবণ খাওয়ার ফলে শরীরের টিস্যু ও কোষ তরল জমা পড়ে, অর্থাৎ কোষে এবং টিস্যুতে তরল জমা পড়ে। শরীরকে ক্যালসিয়াম নিঃসরণ করতে বাধা দেয়, যার ফলে হাড়ের ক্ষয় হয়, হাড় স্ট্রোক হতে পারে। অতিরিক্ত কাঁচা লবণ খেলে হার্টের সমস্যা হতে পারে, এটা 100%। স্ট্রোকও হতে পারে। স্থূলতার জন্য দায়ী, অর্থাৎ ওজন বাড়তি বা ওজন বাড়ার জন্য দায়ী। মাইগ্রেন হতে পারে। কাঁচা লবণ গ্রহণের ফলে তীব্র মাথা ব্যথা হতে পারে, যা পরে মাইগ্রেনের দিকে নিয়ে যায়। এই মাথা ব্যথাগুলো হয় মূলত পানি শূন্যতার কারণে, আর এই কাঁচা লবণ খেলে পানি শূন্যতা বেড়ে যায়। ঘন ঘন তৃষ্ণা। লবণ বা কাঁচা লবণ খেলে পিপাসা লাগে, কারণ উচ্চ সোডিয়ামযুক্ত খাবার আমাদের শরীরের তরল ভারসাম্য নষ্ট করে। তাই লবণের পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে নিজেকে হাইড্রেট রাখুন এবং প্রচুর পরিমাণে পানি খান। এতে আমরা কি বুঝলাম যে তরকারি ব্যতীত।